এই যে আমার tomato গাছের ফুল ঝরে যাচ্ছে, হলুদ হয়ে ডগটি এইভাবে ঝরে যাচ্ছে। প্রায় সবেতেই একই কেস, ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে। কিছু ওষুধ দিয়ে কিছু কাজ হচ্ছে না। ফুল ফুটে ফুলের কুঁড়িগুলি এইভাবে ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। এইগুলি এরম হচ্ছে, এইভাবে একই জিনিস প্রতিটা ফুলের কুঁড়িতে ফুল ফোটার পর ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এই যে তাছাড়া এমনিতে tomato ধরছে, কিন্তু এক একটা ফুলের কুঁড়ির এতে সবগুলো করেই ফুলের কুঁড়ি ফোটার পর হলুদ হয়ে যাচ্ছে, এইভাবে ঝরে যাচ্ছে। আমি এর জন্য আমাদের এখানে লোকাল দোকানদারের কথায় অ্যামিস্টার ব্যবহার করেছিলাম, তার সঙ্গে প্লানোফিলিক্স ব্যবহার করেছিলাম, কিছু কাজ হয়নি। এখনও দেখছি ফুলের কুঁড়ি ঝরছে হলুদ হয়ে। অ্যামিস্টার আর প্লানোফিলিক্স ব্যবহার করার পর আমি মিরাকুলান দিয়েছিলাম, তাও কিছু হয়নি। তার আগে একবার বিএসএফের ম্যারিফন দিয়েছিলাম, টোয়েন্টি পার্সেন্ট বোরন তিনবার ব্যবহার করেছি, তাও কিছু কাজ পাচ্ছি না। এখনও ফুলের কুঁড়ি এই যে একটি থোকে হাফ দাঁড়াচ্ছে, হাফ ঝরে যাচ্ছে। এর জন্য কি ব্যবহার করব যদি একটু বলতেন খুব উপকার হতাম। ফসলটি আমার মার খাওয়ার হাত থেকে বাঁচত, একটু বলুন। সব সব ফুলের কুঁড়ির গাঁটি একই অবস্থা, হলুদ হয়ে যাচ্ছে ফুলের কুঁড়ি ফোটার পর। যেই তুলনায় tomato দাঁড়ানোর কথা সেই তুলনায় tomato দাঁড়াচ্ছে না। এইটাই আমার মেন রোগ, এইটা একটি বলুন। এই যে এখানেও হলুদ, সব ফুলের কুঁড়িতে কিছু কিছু করে হলুদ।